উনি কে জানেন তো উনি কিন্তু সম্পর্কে আমার সাস্থ ভাই আরে নিজের ভাই বইলা বলতেছি না অত্র অঞ্চলে তার মতন লোক আরেকটাও খুঁজে পাব না একেবারে সত্য নারায়ণ যুধিষ্ঠির যেমন সৎ সৎ পথে চলে সৎ কথা বলে সৎকর্ম করে আরে তার মাইয়া একেবারে সাক্ষাৎ হীরা টুকরা আমি তার আর সাছা অথচ সত্য বলতে জানেন আজকে প্রথম আমি তারে ঠিক দেখলাম আরে স্কুল থেকে বাসা এসে আসে মাথা নামায় বাসার থেকে স্কুলে যায় মাথা নামায় আমার তো মনে হয় এর বাপ সারা জীবনে আর কোনো ছেলে মানুষের সাথে সে কথাও বলে যেমন রূপে তেমনি গুনে এখানে এক নাম্বার আমার বিশ্বাস এই মেয়ে যার ঘরে যাইব সেই ঘরে একেবারে আলোকিত হয়ে যাইব বলেন কি সালাম ভাই মেয়ে আর মেয়ে বাপ এত ভালো আরে যেই কাবুছেন না তাহলে তার কোনো কথাই নেই আমার ছেলেকে আমি এই মেয়ের সাথে বিয়ে করাবো ভাই আপনার যদি কোন আপত্তি না থাকলে তাহলে আজই একটা ভালো দিনক্ষণ থেকে দে তারিখ পাকা করেন আরে মবুল ভাই কি বলতেছেন আপনি আমার কোনো আপত্তি নাই আপনি অবশ্যই বিয়ের দিন তারিখ ঠিক করেন বাহ দিন তারিখ দিন তারিখ আমি ছাড়া শারমিনকে কেউ বিয়ে করতে পারবে না কারণ আমি শারমিনকে ভালোবাসি আমি দাবি করব না এখানে কিন্তু বিয়ার शादी নিয়ে কথাবার্তা হইতেছে আমি কোনো ফাইল আমি করতেছি না আব্বা আমি খুবই সিরিয়াস আমি শারমিনকে ভালোবাসি শারমিন আমাকে ভালোবাসে ফাসার চাচা আপনি যদি আমি ছাড়া শারমিন কর্ণ কোথাও বিয়ে দেন এই দেখেন আমি বিশ্নি আসছি বিশ খায় আমি আমাকে শেষ করে দিব এই চুপ করে বসে শুনক মাথা কা তুই কি সত্যের ভালোটো সত্যটা কই দো এটা ঠিক ভালো বাসতাম ডরে কইতে পারি নাই দেখছেন বাসার চাচা শারমীনও করছে সে আমাকে ভালোবাসে সুতরাং এই বিয়ে হবে না অরুণ দাদা তুই ভালোবাসার লেজার মাইয়া কইতে পারলি না এই বাসারের বেটিরে তুই ভালোবাসলি হ্যাঁ ওই সর ঐ তুই জানোস নাই बेटा মানে তিনটা বাটপার গুষকর সুতকর মাইন্ডের জায়গা তুমি দখল করে রাখায় হাই হাই সালাম ভাই আপনি একটু আগে বললেন বাসার ভাই খুব ভালো মানুষ আরে সেইটা তো আমি আপনার কান্দে ধরে মাইয়াটারে গোছে ধরে লেগে বলছিলাম তাছাড়া বাসারের বাড়ি আউখ কই সেইজন কিন্তু আসল কথা হইতাছে এই বাসা অত্র অঞ্চলে এক নম্বরের খারাপ একটা লোক আর মায়ের কথা কি কইবো সে তো বিরাট এই এলাকার সব কাছে রাম জাম কাটা লিসু পেয়ারা পেপে তারপর দাম সব চুরি করে খাব্বা স্যার আব্বা আল্লাহ নেতে মে কাটা চুরি করে আম চুরি করে বাপু ও হ্যাঁ এইখানে আমার ছোল আমি বিয়ে দেব না চল এই বকুর ভাই হাই হাই রে গেল সালাম তুই আর তোর পোলা মিলা আমার মায়ের বিয়েটা ভাঙছস এখন তোর পোলারই কিন্তু আমার মায়েরে বিয়ে করতে হইব মাসার চাচা শারমিন্দে বিয়ে করতে আমি রাজি আপনি কাজীরে বলেন বিয়ে পরাইতে এ কইলে এলো তুই তুই জানোস না বাসারের বাড়ি আর আমার বাড়ি পাশাপাশি হ্যাঁ তুই বিয়ে করলে তোর শ্বশুর বাড়ি হইব আমার বাড়ির পাশের বাড়ি আবে বাইসা থাকতে আবার প্রতিবেশীর মেয়ের সাথে তোর বিয়া দেব না তোর বিয়া আমি দেব দূরে আব্বা আব্বা আমার বিয়াটা তো ভাঙে গেল আমার গায়ে এখন কলঙ্ক লাগছে জীবনে কোনোদিন আর আমার বিয়া হইব না হাত সাত তার ভাই যদি আমার বিয়া করে আমি কিন্তু বিশ গ্রাম হয়ে রাজ আম্মা না না তুই এই রকম করিস না সালাম এখনো সময় আছে তুই এই বিয়াতে রাজি হয়ে যা নাইলে কিন্তু রক্তের গঙ্গা বয়ে যাবে বয়ে দিলাম আরে রক্তের বন্যা বসা আরে ঘূর্ণিঝড় বসে দে তাতে কিচ্ছু যায় আসে না আমি আমার বাড়ির পাশের মায়ার লগে আমার পোলার বিয়া দিব না আমি বাড়ির পাশে বিয়ে করুন বাড়ির পাশে আমার শ্বশুর বাড়ি বানাবো আপনার কোন সমস্যা আছে আমি বাইসা থাকতে সেটা আমি হইতে দিব না ওই তুই তারা আসছ আমার লগে আরে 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 হবক্তার এক পা নড়বে না আর আপনি খানা রে সরকার আমার মায়ার বিয়া ভেঙাইতে নিবাসী মোহাম্মদ পাশার মিয়ার একমাত্র মেয়ে মুসাম্মদ সাহেব আতেের সাথে দশ লক্ষ এক টাকা জানম ধার্য করিয়া